এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা লাইক ফলোর মাধ্যমে আর্নিং করবেন।
এর জন্য আপনারা চলে যাবেন মেটামাইন্স সফটওয়্যারে এবং আপনারা দেখতে পারবেন মেটামাইন্স বাটন রয়েছে। আপনারা মেটামাইন্স বাটনটিতে ক্লিক করে যদি লগ আউট অবস্থায় থাকেন তাহলে লগ ইন করে নেবেন। যারা লগ ইন অবস্থায় আছেন তারা দেখতে পারবেন লাইকের অপশন রয়েছে। তো একদম সহজ কাজ, আপনারা শুধু লাইক করে যাবেন, আপনারা শুধু লাইক করে যাবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা শুধু এভাবে লাইক করে যাবেন। আপনারা দেখবেন যে আপনাদের অ্যাপ স্লো হয়ে গেলে অটোমেটিক বুস্ট স্পিড আপ অপশনটি চলে আসবে। আপনারা বুস্ট স্পিড আপ অপশনে ক্লিক করে দেবেন, এতে আপনাদের সফটওয়্যারটি দ্রুত কাজ করবে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা ফলো কিভাবে করবেন। তো ফলো করা একদম সহজ। আপনারা একটু নিচে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন ফলো সাজেশনস, এখানে আপনারা সরাসরি ফলো করে যাবেন। ফলো আপনারা কেন করবেন? বেশি বেশি কাজ পাওয়ার জন্য ফলোগুলো কমপ্লিট করতে হবে। আপনারা যদি ফলোগুলো কমপ্লিট না করেন তাহলে কিন্তু কাজ কম কম আসবে। তো আপনারা এরকম একটা নোটিফিকেশন পাবেন যে পাঁচ মিনিট অপেক্ষা করুন, বেশি বেশি কাজগুলো পাওয়ার জন্য ফলোগুলো কমপ্লিট করুন। যত বেশি পোস্টে লাইক করবেন তত আপনাদের অ্যাকাউন্টে ডলার ঢুকবে। তাই দেরি না করে এখনই ফলোগুলো কমপ্লিট করুন। আপনারা এই ধরনের একটি নোটিফিকেশন দেখতে পারবেন। আর এরকম নোটিফিকেশন আসলে আপনারা অপেক্ষা করবেন, কিছুক্ষণ পর আবার কাজ চলে আসবে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন আগে ফলোগুলো কমপ্লিট করার জন্য। এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্যালেন্স কিভাবে চেক করবেন।
আপনারা অ্যাড্রেসটা বাটনটিতে ক্লিক করবেন।
যদি লগ আউট অবস্থায় থাকেন তাহলে লগ ইন করে নেবেন। যারা লগ ইন অবস্থায় আছেন তারা দেখতে পারবেন একদম উপরে আপনাদের ডলারগুলো শো করতেছে। যদি আপনারা ঠিকমতো কাজ না করেন তাহলে কিন্তু এখানে জিরো জিরো ডলার দেখতে পারবেন।
তো আপনারা যদি গো টু ডাইরেক্ট লিঙ্কসে যান তো আপনারা কিন্তু আপনাদের লিঙ্কগুলো দেখতে পারবেন। আর আপনারা যে লাইক করার সময় টাস্ক নাম্বারগুলো দেখতে পারেন, আপনাদের লিঙ্কের সাথে অন্যদের লিঙ্ক ব্যাক টু ব্যাক হয়ে থাকে। ইয়োর প্রোফাইলে যান তাহলে কিন্তু এই লিঙ্কগুলো যে অ্যাড করা হয়েছিল এটা দেখতে পারবেন। আর এই লিঙ্কের মধ্যে যে আইডিগুলো দেখতেছেন এগুলাই কিন্তু ব্যাক টু ব্যাক হওয়ার জন্য টাস্ক আইডি হিসেবে অন্য ইউজারদের সামনে যায় এবং তাদের সাথে আপনাদের ব্যাক টু ব্যাক হয়ে থাকে। আপনারা যদি লাইক ব্যাক না করেন তাহলে কিন্তু আপনাদের এই লিঙ্কগুলো টাস্ক হিসেবে অন্যদের কাছে যাবে না। আর আপনাদের আর্নিংটা কিন্তু এই ব্যাক টু ব্যাকের মাধ্যমেই হয়ে থাকে। তাই আপনাদের অবশ্যই লাইক করতে হবে, ব্যাক টু ব্যাক কিন্তু করতে হবে। যদি আপনারা স্ট্যাটিক্সে ক্লিক করেন
তো আপনারা এই যে ডেটগুলো দেখতে পারতেছেন, ইন্সপিরেশন দেখতে পারতেছেন, এগুলাই কিন্তু আপনাদের লাইক। আপনারা এখানে ডেট ওয়াইজ কত তারিখে কয়টা লাইক করেছেন সব কিন্তু এখানে দেখতে পারবেন। আপনাদের ডেইলি কত সেন্ট আসলো, কত ডলার আসলো সেটা আপনারা এখানে ডেট ওয়াইজ কিন্তু দেখতে পারতেছেন।
তো যদি আমি পেমেন্টসে ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন। তো আমি কিন্তু এখান থেকে অলরেডি দুই থেকে তিনবার পেমেন্ট নিয়ে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্তেছেন নেক্সট পে আউট ডেট। তো আপনারা দেখতে পাচ্তেছেন আমি কিন্তু অলরেডি এখান থেকে ষাট ডলার পেমেন্ট নিয়ে নিয়েছি। তো আপনারা এখানে যদি মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট নিতে পারবেন।
তো আপনারা যদি রেফারেলসে যান তাহলে আপনারা দেখতে পারবেন সিলেক্ট, প্লিজ সিলেক্ট। প্লিজ সিলেক্টে ক্লিক করার পর কিন্তু আদার ইউসেসে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের রেফারেল লিঙ্কটি এবং শো রেফারেল লিস্ট। এখানে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের রেফারেলে কতজন কাজ করতেছে এই লিস্টটা দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন পঁচাশি জন আছে রেফারেল লিস্টে। আপনারা এর পাশেই দেখতে পারবেন কিন্তু পার্সেন্টেজ আছে, এই পার্সেন্টেজটাই হলো ফাইভ পার্সেন্ট। তাদের ইনকামের কিন্তু ফাইভ পার্সেন্ট আপনি পাবেন। তো আপনার রেফারেলে যদি একশো জন থাকে আর তারা যদি সবাই প্রতিদিন এক ডলার করে ইনকাম করে তাহলে কিন্তু আপনি পাঁচ ডলার পেয়ে যাচ্ছেন। তো আপনাদের কিন্তু লাইক করতে হবে এবং রেফার করতে হবে। আপনারা আমাদের অ্যাপের মধ্যেই কিন্তু ডকুমেন্টেশন পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন ডলার বাটনটি, এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সবকিছু দেখতে পারতেছেন, সকল নিয়মকানুন, সকল শর্ত। এখানে আপনারা লেখা দেখতে পারতেছেন যে আমাদের কাজ লাইক করা, ফলো করা এবং রেফার করা। শুধুমাত্র লাইক দিয়ে প্রতিদিন আমাদের টার্গেট হলো এক ডলার। তার জন্য প্রতিদিন শুধুমাত্র লাইক করতে হবে এক হাজার থেকে দেড় হাজার। বেশি লাইক করলে আপনারা বেশি পাবেন। আর আপনাদের রেফারে যখন বিশ জন থাকবে প্রতিদিন আপনি কিন্তু এক ডলার করে বোনাস পাচ্ছেন। চল্লিশ জন থাকলে দুই ডলার, ষাট জন থাকলে তিন ডলার বোনাস পাচ্ছেন এবং আশি জন থাকলে চার ডলার বোনাস পাচ্ছেন, আর একশো জন থাকলে পাঁচ ডলার। আর এই সংখ্যা কিন্তু বাড়তেই থাকবে, UnlimitedIncome সারা জীবনের জন্য। তো নিচে গেলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ডলার কিভাবে উইথড্র করবেন। তার জন্য আপনাদের এখানে একটা ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু আপনি ইউটিউব থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। আপনারা পাঁচ ডলার হলেই উইথড্র করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা মডারেটরের সঙ্গে যোগাযোগ করবেন।